আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এম এস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, চলতি বছরের পবিত্র হজ ফ্লাইট শেষ হচ্ছে আজ। আজ দুপুর দুটোই সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটের মধ্য দিয়ে শেষ হবে এবারের হজ যাত্রা। ইতিমধ্যেই বিরাশি হাজার সাতশো বাহাত্তর জন বাংলাদেশি হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। মোট দুশো নয়টি ফ্লাইটে তারা সৌদি পৌঁছেছেন। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন। চলতি বছরের পবিত্র হজ ফ্লাইট শেষ হচ্ছে আজ দুপুর দুটো পাঁচ মিনিটে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটের মধ্যে শেষ হবে এবারের হজ যাত্রা। এদিকে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে ইতিমধ্যে সৌদি আরব পৌঁছেছেন বিরাশি হাজার সাতশো বাহান্ন জন বাংলাদেশি হজযাত্রী। মোট দুশো নয়টি ফ্লাইটে তারা সৌদি আরব পৌঁছেছেন। আজ বুধবার বারোই জুন হজ সম্পর্কিত সবশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, বুধবার দুপুর দুটো পাঁচ মিনিটে সৌদি এয়ারলাইন্সের S V three eight zero nine ফ্লাইটে ঢাকা থেকে সৌদির উদ্দেশ্যে ছেড়ে যাবে শেষ হজের ফ্লাইট। হেল্প ডেস্ক সূত্রে জানা গেছে, দুশো নয়টি ফ্লাইটে ইতিমধ্যে সৌদি আরবে পৌঁছেছেন বিরাশি হাজার সাতশো বাহান্ন জন বাংলাদেশি হজযাত্রী। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একশো পাঁচটি, সৌদি এয়ারলাইন্সের বাহাত্তরটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের বত্রিশটি ফ্লাইট রয়েছে। এদিকে হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত পনেরো জন হজযাত্রী মারা গেছেন। সর্বশেষ দশ জুন দুজন মারা গেছেন। মারা যাওয়া হজযাত্রীদের মধ্যে চোদ্দ জন পুরুষ ও একজন নারী। চলতি হজ মৌসুমে সৌদি আরবে প্রথম বাংলাদেশি হিসেবে গত পনেরোই মে মোহাম্মদ আসাদুজ্জামান নামে এক হজযাত্রী মারা যান। এর আগে গত নয় মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট চারশো পনেরো জন হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমে চলতি বছরের হজের আনুষ্ঠানিকতার যাত্রা শুরু হয়। এবছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় গাইড সহ হজ পালনে সৌদি আরব যাচ্ছেন পঁচাশি হাজার দুশো বাহান্ন জন। এর মধ্যে সরকারিভাবে নিবন্ধন করেন চার হাজার পাঁচশো বাষট্টি জন আর বেসরকারিভাবে নিবন্ধন করেন আশি হাজার ছশো পঁচানব্বই জন। প্রতি চুয়াল্লিশ জনে একজন করে গাইড হিসেবে এক হাজার আটশো নিরানব্বই জন হজযাত্রীদের সঙ্গে যাচ্ছেন। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী এজেন্সির সংখ্যা দুশো উনষাটটি। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট কুড়ি জুন আর শেষ ফিরতি ফ্লাইট বাইশ জুলাই। সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ষোলোই জুন আর পবিত্র হজ পালিত হবে পনেরোই জুন। আপডেটটি পর্যন্তই, আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।